baishe shrabon বাঙালির এক অপূরণীয় ক্ষতির দিন, এমন একজন মানুষকে হারিয়ে ফেলার দিন যার পরিপূরক, যার অভাব সারা জীবনে আর কোনো দিন মিটবে না। বাইশে শ্রাবণে আমার একটা ছোট্ট শ্রদ্ধার্ঘ্য, সেই শেষের দিনগুলির স্মৃতিচারণ। রানী চন্দের লেখায় গুরুদেবের সঙ্গে কাটানো তার শেষের দিনগুলোর মুহূর্ত, কয়েকটা ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা মিলিয়ে তিনটি পর্ব আমি তৈরি করেছি। সেই তিনটি পর্বের প্রথম পর্ব আজ তিরিশে জুলাই। আজই অপারেশন হবে গুরুদেবের। সকাল থেকে তারই তোড়জোড় চলছে। পাথরের ঘরের পূব দিকের লম্বা বারান্দার দক্ষিণ দিক ঘেঁষে অপারেশনের টেবিল সাজানো হয়েছে। অপারেশনের অন্যান্য জিনিসপত্র চারদিকে জায়গা মাফিক রাখা হয়েছে। ঘর বারান্দা ধোয়া মোছা হচ্ছে, সবকিছুই নিঃশব্দে হচ্ছে। গুরুদেব পাথরের ঘরে দক্ষিণ শিয়রে শুতেন। আজ কয়দিন যাবৎ খাট ঘুরিয়ে তাকে পূব শিয়রি করা হয়েছে। তাই মাথার কাছের বারান্দায় কি হচ্ছে না হচ্ছে তিনি কিছুই টের পাচ্ছেন না। আমাদের প্রাণ উদ্বেগে শঙ্কাতুর, কি জানি কি হবে। সবাই তো বলছেন ভয়ের কিছু নেই। গুরুদেব একবার জ্যোতিদাকে ডাকলেন, বললেন, আচ্ছা আমাকে বলো তো ব্যাপারটা কবে করছো তোমরা? জ্যোতিদা বললেন, এই কাল কি পরশু, এখনো ঠিক হয়নি। ললিতবাবু যেদিন ভালো বুঝবেন সেদিনই হবে। গুরুদেবকে আজ তেমন প্রফুল্ল দেখাচ্ছে না যেন। সাড়ে দশটার সময় ললিতবাবু অপারেশনের সবকিছু ব্যবস্থা ঠিক করে কনুই অবধি হাত ধুয়ে বাঁ হাত দিয়ে ডান হাতের শার্টের হাতাটা গোটাতে গোটাতে গুরুদেবের ঘরে ঢুকলেন। বললেন, আজ দিনটা ভালো আছে, তাহলে আজই সেরে ফেলি, কি বলেন? বলে বাইরে আকাশের দিকে চাইলেন, যেন ঝকঝকে দিন দেখে এই মুহূর্তেই কথাটা মনে এলো তাঁর। গুরুদেব একটু হকচকিয়ে গেলেন, বললেন, আজই? পরে আমাদের দিকে তাকিয়ে বললেন, তা ভালো, এরকম হঠাৎ হয়ে যাওয়াই ভালো। তারপর আর আমাদের সঙ্গে তেমন কোনো কথাবার্তা কইলেন না। এগারোটা কুড়ি মিনিটে অপারেশন হয়। সেলাই, ব্যান্ডেজ ইত্যাদি শেষ হতে আধ ঘন্টা সময় লাগে। সব বেশ ভালোভাবেই হলো। গুরুদেবকে ঘরে আনা হলো। আমাদের মুখ দেখে বোধহয় তাঁর মায়া হলো। ভারী হাওয়াটা উড়িয়ে দেবার জন্যই হেসে বললেন, কি ভাবছো, খুব মজা না?
দিনের বেলা গুরুদেব খুব ঘুমোলেন। ঘুমের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে দু চারটে কথাও বললেন, তবে ডাক্তারদের মানা ছিল, তাই তাকে থামিয়ে দিতে হচ্ছিল। বিকেলের দিকে গুরুদেব বার কয়েকই বললেন, জ্বালা করছে, ব্যথা করছে, গায়ের তাপ আজ অন্য দিনের তুলনায় কম। ললিতবাবু সন্ধে সাতটায় আবার এলেন। গুরুদেবকে জিজ্ঞেস করলেন, অপারেশনের সময় কি লেগেছিল আপনার? গুরুদেব বললেন, কেন মিছে মিথ্যে কথাটা বলাবে আমাকে দিয়ে? অপারেশনের সময় নাকি খুব লেগেছিল গুরুদেবের, কিন্তু একটুও টের পেতে দেননি তিনি, একটু নড়েননি, একবার আহ উহ করেননি।